রমজান মাসে সেহরিতে আমরা কি খাবো এটা নিয়ে কিন্তু আমাদের অনেক টেনশন থাকে। সেই সাথে মাছ বা মাছের তরকারি খেতে তো একদমই ভালো লাগে না, কিছু ভাজি ভর্তা এই টাইপের জিনিস কিন্তু আমাদের খুব বেশি ভালো লাগে। কিন্তু সেই একঘেয়েমি মাংস আর কতদিন খাওয়া যায় বলেন, মাছ তো খাওয়ারই দরকার। তো এইভাবে যদি মাছের ভাজিটা আমরা করে থাকি তাহলে কিন্তু খেতে অসাধারণ হয়। গরম গরম ভাত, সাথে এই তরকারিটা, আর যদি সাথে আরও ঘি নেওয়া যায় তাহলে তো অতুলনীয়। তো যাই হোক, কথা বেশি না বাড়িয়ে কীভাবে এই রেসিপিটা খুব অল্প সময়ে তৈরি করা যায় সেটাই দেখাবো। এটা কিন্তু 10-15 মিনিটেই তৈরি করে ফেলা যায়। আমি একটা প্যানে রান্নার তেল নিয়ে নিয়েছি, আর এখানে আমি নিচ্ছি স্যালমন ফিশ। আপনার যে কোনো ধরনের মাছই কিন্তু এই রান্নাটাতে ব্যবহার করতে পারেন। আমার এই মাছটা হচ্ছে ক্যানের, যেহেতু আমি দেশের বাইরে থাকি এখানে আসলে তাজা কোনো কিছুই পাওয়া যায় না, হয় ক্যান নয়তো কিন্তু ফ্রোজেন। তো এখন আমি নিয়ে নিব স্বাদ মতো লবণ, সেই সাথে নিয়ে নিব আদা রসুনের পেস্ট। এখন আমি এই মাছটাকে মিডিয়াম আঁচে অল্প কিছুক্ষণ ভেজে নিব। আর যতটা সম্ভব মাছগুলোকে আমি চেষ্টা করব যে একটা থেকে আরেকটা ছাড়িয়ে নেয়ার, মানে মাছের ঝুরি করে নেয়ার। এই রান্নাটা করতে কিন্তু খুবই অল্প সময় লাগে, সর্বোচ্চ আপনার লাগতে পারে 15 মিনিট। 10 থেকে 15 মিনিটই কিন্তু আপনি চাইলে সেহেরিতে উঠে এটা রান্না করে খেতে পারেন। এখন ওপর থেকে কিছুটা কালো গোলমরিচ দিয়ে দিব। আর অবশ্যই চেষ্টা করবেন এ পর্যায়ে কালো গোলমরিচটা ইউজ করতে। কালো গোলমরিচের গুঁড়ো যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু একটা অন্যরকম এখানে ফ্লেভার আর টেস্ট আসবে। আর কিছুক্ষণ আমি এই মাছটাকে ভেজে নিব। এভাবে ভাজতে ভাজতে কিন্তু মাছগুলো একদমই ঝুরি ঝুরি হয়ে যাবে, মানে একটার সাথে আরেকটা খুলে আসবে। এভাবে মাছটা ভাজতে ভাজতে যখন কালারটা আর কিছুটা চেঞ্জ হয়ে যাবে সেই পর্যায়ে আমি অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। এই রান্নাটা যেহেতু মাছের ঝুরি ভাজি সেজন্য যতটা পেঁয়াজ কুচি বেশি ব্যবহার করা যাবে রান্নার টেস্টটা কিন্তু ততই বেশি ভালো আসবে। সেজন্য আপনারা চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি এই রান্নাটায় ব্যবহার করতে। পেঁয়াজ কুচি মাছের সাথে কিছু সময় ধরে ভেজে নিব। যখন কিছুটা কালার পরিবর্তন হবে তখনই আমি এতে মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। খুব বুঝে শুনে এখানে মশলা ব্যবহার করতে হবে, বেশি মশলা ব্যবহার করলে কিন্তু গন্ধ লাগবে খেতে। এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়া, দিচ্ছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, সেই সাথে দিয়ে দিব মাছের মশলা, এটা রাঁধুনি মাছের মশলা, আর সামান্য পরিমাণে পানি, যেহেতু আমি শুকনো মশলা ইউজ করেছি। এখন মশলার সাথে মাছটা খুব ভালোভাবে কষিয়ে নিব। এই রান্নাটা করতে কিন্তু খুবই সামান্য সময় লাগে, খুব বেশি একটা সময় লাগে না। আর রান্নাতে পানির পরিমাণও খুব কম লাগে, যেহেতু এটা মাছের ঝুরি ভাজি, কোনো রকম ঝোল হবে না, সেজন্য শুধু মাছ সিদ্ধ করতে যতটুকু পরিমাণ পানির দরকার আমরা ঠিক ততটুকু পরিমাণে পানি এ রান্নায় ব্যবহার করব। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মাছ সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
পানিটা টেনে এসছে, মাছটাও সিদ্ধ হয়ে গেছে। এখন এই পানিটাকে সম্পূর্ণভাবে শুকিয়ে নিতে হবে এবং মাছটাকে আরও ভাজা ভাজা করতে হবে। এই রান্নাটায় মাছটা যত ভাজা ভাজা করা হবে খেতে ততই ভালো লাগবে। এখন আমি সম্পূর্ণ পানি টানা পর্যন্ত এটা চুলায় রাখবো। দেখেন পানি একদমই কিন্তু টেনে গেছে এবং কালারটা আরও বেশি গাঢ় হয়েছে। এই পর্যায়ে আমি কিউব করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। আর এই রান্নাটায় এই পেঁয়াজ কুচি অন্যরকম একটা টুইস্ট অ্যাড করবে। আর এই পেঁয়াজ কুচি কিন্তু অবশ্যই দিবেন। দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ। এখন কাঁচামরিচ আর পেঁয়াজের সাথে মাছটা আরও নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিব। বিভিন্ন পর্যায়ে ভেজে ভেজে রান্নাটা করা হয় দেখে এই রান্নাটার টেস্ট কিন্তু অনেক ভালো আসে। এখন এটাকে খুব ভালোভাবে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা নরম হয়ে আসে। আর এই পেঁয়াজ কিউব কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এখন মাঝে আর কিছুটা তেল দিয়ে দিচ্ছি, কারণ একদমই শুকনো হয়ে গেছে। আর একটু ভাজা ভাজা করার জন্য তেলের দরকার, সেই জন্য আর একটু তেল দিয়ে নিলাম। আর এই ভাজিটা যখন খাওয়া হয়, কিউব পেঁয়াজ যখন হচ্ছে দাঁতের নিচে পড়ে তখন এটা খেতে খুবই ভালো লাগে। এখন ওপর থেকে একটু সরিষার তেল দিয়ে দিব, তাহলে কিন্তু এটার অন্যরকম একটা ঘ্রাণ আর টেস্ট হবে। সেই সাথে কিন্তু মাছের ড্রাইনেসটাও বেশ কিছুটা কমে যাবে। ওপর থেকে কিছুটা চিলি ফ্লেক্স অ্যাড করলাম। রান্নার যে কোনো মশলা সব কিছু কিন্তু আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন, কারণ আমি মনে করি কারোর সাথেই কারো রান্নার টেস্ট আসে না, কারণ কেউ ঝাল কম খায় তো কেউ লবণ কম। সো যে যার পরিমাণ মতো সব কিছু করে নেবেন। আমার রান্নাটা একদম পারফেক্ট হয়ে গেছে। এখন এটা চুলা থেকে আমি নামিয়ে ফেলবো। গরম গরম ভাতের সাথে গরম গরম এই মাছের ভর্তা বলেন কি ভাজি বলেন, সাথে ঘি, খেতে কিন্তু অসাধারণ লাগে। সেহেরিতে অবশ্যই এই খাবারটা ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার পেজে লাইক দিয়ে রাখবেন। আর এরকম ইউনিক ইউনিক রেসিপি আমি আপনাদের সাথে করার চেষ্টা করব, যেগুলো খেতে অনেক অসাধারণ হয়ে থাকে।